আমাদের দেশের অর্থাৎ ভারতবর্ষের 79তম স্বাধীনতা দিবস। প্রতি বৎসরের ন্যায় এবছর আমরা এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে আমরা পালন করতে চলেছি।
এবারে জাতীয় পতাকা উত্তোলন করবেন 5 নম্বর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর এবং 5 নম্বর শিক্ষা কমিটির সভাপতি মাননীয় শ্রী সঞ্জয় রাহা মহাশয়। আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আরও একজন অতিথি, যিনি বাংলার তথা ভারতের বহু লেখা, কবিতা, গল্প, অনুচ্ছেদ রচনা করেছেন, সুশীল কুমার শিকদার মহাশয়। আমরা তাকেও এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা এখন পতাকা উত্তোলন করবেন মাননীয় কাউন্সিলর শ্রী সঞ্জয় রাহা মহাশয় এবং সঞ্জয় দা এবং মাননীয় শ্রী সুশীল কুমার শিকদার মহাশয় এবার ভারতের জাতীয় পতাকা উত্তোলন করবেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং, শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনীং, ফুল্ল কুসুমিত দ্রুমদল শোভিনীং, সুহাসিনী সুমধুর ভাষিণীং, সুখদাং বরদাং মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবারে বীর শহীদদের স্মরণে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন মাননীয় কাউন্সিলর সঞ্জয় রাহা মহাশয় এবং আজকের অতিথি মাননীয় শ্রী সুশীল কুমার শিকদার মহাশয়।
এবারে মাননীয় আমাদের আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক মাননীয় শ্রী সঞ্জয় রাহা মহাশয়, তাকে অনুরোধ করব আজকের এই ৭৯তম স্বাধীনতা দিবসে আজকের দু চার কথা বলার জন্য।
আজকে ৭৯তম স্বাধীনতা দিবস। আমরা 1947 সালে 15ই আগস্ট আমরা অনেক রক্তের ক্ষয়ের মাধ্যমে বহু শহীদ, বহু মানুষ শহীদ হয়েছে, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। সে 1947 সালে 9 আগস্ট আমরা স্বাধীনতা লাভ করি। আজকে এই স্বাধীনতার প্রাককালে আমরা
আজকের বক্তব্য রাখার মতন সময় নয়, কারণ সবাই গভীর আগ্রহে অপেক্ষা করে আছে যে আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য। তবুও দু চার কথা বলি। আমাদের আজকের হচ্ছে স্বাধীনতা দিবস। আজ থেকে ৭৮ বছর আগে ১৯৪৭ সালের ১৫ই আগস্ট দিনটিতে আমাদের ভারতবর্ষ ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা লাভ করে।
কই গেলি? এই যে দেখতে পাচ্ছিস জুমগুলো নড়ছে, দেখছিস? নড়বে না, তোরে খুলতে গিয়ে আমার নড়বে।
স্বাধীনতা হারানোর ইতিহাস যদি বলা হয়, অর্থাৎ আমরা কিভাবে পরাধীন হলাম, ১৭৫৭ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখনকার স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে বাংলার এবং আস্তে আস্তে ভারতের অর্থনৈতিক এবং রাজনৈতিক সমস্ত ক্ষমতা দখল করে ভারতকে পরাধীন করে তোলে।
এবার আমি এটা রাউট করতে জুমে আউট দিচ্ছি, জুমে আউট।
তারপরে বহু রক্তক্ষয়ী বিপ্লব আন্দোলনের মধ্যে দিয়ে আমরা এই স্বাধীনতা লাভ করি। এই স্বাধীনতা আনার জন্য আমাদের দেশের বহু অগণিত মানুষের প্রাণ বিসর্জন দিতে হয়েছে এবং যারা প্রাণ বিসর্জন দেয়নি আপামর জনসাধারণকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। আমরা আজকে যারা স্বাধীন, আজকের আমরা সেই দিনটাগুলোর কথা কল্পনা করতে পারি না। এবং আজকের আমরা স্বাধীন হয়েছে বলে আমরা যা খুশি তাই করতেও পারি না। আমাদের দেশের অখণ্ডতা, আমাদের দেশের ঐক্য, আমাদের দেশের স্বাধীনতা, নিরাপত্তা, এই রক্ষা করা আমাদের সকলেরই কর্তব্য। আমরা যেন এমন কিছু না করে বসি যাতে আগামী দিনে আবার একটা আমরা পরাধীন হয়ে পড়ি। কাজেই সকলকেই বলবো, এই স্বাধীনতা দিবসের দিন সকলকে পবিত্র সংকল্প নিতে হবে।
এই স্বাধীনতাকে সারা জীবন ধরে রাখতে হবে এবং ভারতবর্ষের যে অখণ্ডতা, আমরা সবাই ভারতবাসী, ভারতের সকল সন্তান, আমরা এক ভারত মায়ের সন্তান, এই অঙ্গীকার নিয়ে আমাদের সবসময় চলতে হবে এবং তবেই আমরা স্বাধীনতা রক্ষা করতে পারবো। সকলকে আরেকবার আমার শুভেচ্ছা, ভালোবাসা। এবং আর এসে আরেকটা কথা সবসময় ঘোষণা করেই যাই, আগামীকাল জন্মাষ্টমী উপলক্ষে বিদ্যালয়ে ছুটি থাকবে, ঠিক আছে? এটাও ঘোষণা করলাম। সোমবার দিন থেকে যথারীতি স্কুল শুরু হবে আর 25শে আগস্ট থেকে পরীক্ষা শুরু হবে, ঠিক আছে? এরপরে তোমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। তোমাদের ম্যাম স্যার এরা সবাই মিলে যাকে যখন বলবে তখন সে এসে এখানে অনুষ্ঠান পরিবেশন করবে। আর তারপরে হচ্ছে সবাই এখান থেকে টিফিন নিয়ে তারপরে বাড়ি যাবে, ঠিক আছে?
शीतला शस्यश्यामला मातरम् वन्दे मातरम्।
দেখি ভাই, এটা ধরো তো, এটা ধরো তো।
शुभ्रज्योत्स्ना पुलकितयामिनी पुल्लकुसुमितद्रुमदलशोभिनी सुहासिनी सुमधुरभाषिणी सुखदां वरदां मातरं वन्दे मातरम्। वन्दे मातरम्। मातरं वन्दे मातरं वन्दे मातरं वन्दे मातरम्। एहसास थोड़ा तो जगाए अपने दिलों में हम। मातरम वन्दे मातरम। क्या नाम है अपना जहां में, खड़े हैं कहाँ पे हम। मातरम वन्दे मातरम। है हमें जाना कहाँ और चले हैं कहाँ पे हमसे पूछे ये बात रे वतन। मातरम वन्दे मातरम मातरम वन्दे मातरम मातरम वन्दे मातरम वन्दे मातरम।
Very good.
ও নমস্কার। কবিতা আগস্ট মানে, কবি দিলীপ কুমার ঘোষ। আগস্ট মানে সুভাষচন্দ্র, বিনয় বাদল সূর্য। আগস্ট মানে স্বাধীনতা, শহীদ বেদি তুর্য। আগস্ট মানে স্বদেশ প্রীতি, জীবনবোধের আলো। আগস্ট মানে কারাবরণ, মন্দ এবং ভালো। আগস্ট মানে ভারত ছাড়ো, বড় লাটের লাল চোখ। আগস্ট মানে স্পর্শগান, স্বপ্নে মুছে যায় সব। আগস্ট মানে কলের বোমা। আগস্ট মানে ফাঁসি। আগস্ট মানে কালবৈশাখের বিদ্রোহী ঝাঁসি। নমস্কার।
এবার আমাদের সামনে নৃত্য পরিবেশন করবে চতুর্থ শ্রেণীর ছাত্রী বনিতা নাগ।
এবার আমাদের আবৃত্তি পরিবেশন করে শোনাবে আমাদের এই চতুর্থ শ্রেণীর ছাত্রী ময়ূখী আইচ।
নমস্কার, আমার নাম ময়ূখী আইচ। আমি একটা কবিতা বলবো। কবিতা স্বাধীনতা মানে। স্বাধীনতা মানে নতুন প্রেরণা, আবার বাঁচতে শেখা। স্বাধীনতা মানে হিংসা ভুলে প্রেমের কবিতা লেখা। স্বাধীনতা মানে কোরআন পুরাণ রামায়ণ কথাকলি। স্বাধীনতা মানে সাম্যের গান, মিলনের পদাবলী। স্বাধীনতা মানে দূরের আকাশ খুঁজে পাওয়া উত্তর। স্বাধীনতা মানে সুখ সকাল, ফুল ফোটানোর ভোর। নমস্কার।
তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাজে বিষাণ, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। মাটিকে আমরা জেনেছি মা, মাটি ছাড়া কিছু জানবো না। আসুক দুঃখ লাঞ্ছনা, সহিব নির্যাতন। মাটিকে আমরা জেনেছি মা, মাটি ছাড়া কিছু জানবো না। আসুক দুঃখ লাঞ্ছনা, সহিব নির্যাতন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে বিষাণ, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তোমাতেই বিশ্বময়ী, তোমাতেই বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাঁথা। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। নমস্কার।
একটি কবিতা বলতে চাই। কবিতা আমার ভারত। যে মাটিতে রামের জন্ম, যেখানে থাকে আমার কৃষ্ণ, সেটি আমার ভারতবর্ষ। যেখানে বিভিন্নতায় আছে একতা, যে মাটি বলে বীরতার কথা, যে মাটির স্বাধীনতার গল্পে লুকিয়ে আছে অনেক কষ্ট, সেটি আমার ভারতবর্ষ। যে মাটিতে করে বাস সকল ধর্ম, যেখানে অতিথি দেব ভব সকলের মূল কর্ম, সেটি আমার ভারতবর্ষ। নমস্কার।
সায়ন্তনী।
আমি একটি কবিতা শোনাবো। কবিতা আদর্শ ছেলে, কবি কুসুম কুমারী দাস। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে, মিছে কেন ভয়? চেতনা রয়েছে যার, সে কি পড়ে রয়? সে ছেলে কে যায় বলো? কথায় কথায় আসে যার চোখে জল, মাথা ঘুরে যায়। সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এই বিশ্ব মাঝার। হাতে প্রাণে খাটো সবে, শক্তি করো দান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। নমস্কার।